টানা সাত ম্যাচ জয়, একদম লাকি সেভেন। বিপিএলের প্রথম সাত ম্যাচই দাপুটে জয় এনেছে রংপুর রাইডার্স। মনে হচ্ছিল তাদের এবারে টুর্নামেন্টে যে স্ট্রং অপোনেন্ট ফরচুন বরিশাল তাদের থামাতে পারবে, বাট প্রথম দেখায় বরিশাল পারেনি, দ্বিতীয় দেখাতেই বরিশাল পারেনি। তবে পারতে পারতো খুলনা টাইগার্স। শেষ ম্যাচটাতে মনে হচ্ছিল যে টানা ছয়টা জিতে হেক্সা হয়ে গেছে রংপুরের, সপ্তম ম্যাচটা হয়তো বা জেতা সম্ভব হবে না। সমীকরণে কিন্তু অনেকটা ওই রকমই ছিল, আঠারো বলে বাইশ রান, তারপরেও খুলনা পারেনি। কি দুর্দান্ত ডেথ বোলিং করলো রংপুর রাইডার্সের বোলাররা। রংপুর রাইডার্স এখন অবধি নাম্বার ওয়ান, এমনকি তারা গ্রুপ স্টেজে নাম্বার ওয়ান টু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাদের লক্ষ্য কিন্তু এখন প্লে অফ। তবে কেন রংপুর রাইডার্স এত স্ট্রং তা নিয়ে আজকের একটু আলোচনা। প্রথমে খেয়াল করে দেখবেন রংপুরের ব্যাটিং অর্ডার। আমরা দেখেছি যে রংপুরে দেশি দুজন ব্যাটার খেলেন, তৌফিক এবং সাইফ হাসান। তৌফিক খুব যে একটা ফর্মে আছেন এরকম নাই, বাট সাইফ হাসান কিন্তু বেশ ভালো টাচে আছেন except the last match. One down, two down, three down, four down, এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমরা দেখলাম স্টেফেন টেইলর, তিনি কিন্তু টুর্নামেন্টের প্রথম দিকে ছিলেন না, অ্যালেক্স হেলস ছিলেন। প্রথম ছয় ম্যাচেই কিন্তু নিজের কাজটা ঠিকমতো করে গেছেন অ্যালেক্স হেলস। তার যাওয়ার পর স্টেফেন টেইলর, যিনি কিনা আসলে রংপুর রাইডার্সের হয়ে জিএসএল এর চ্যাম্পিয়ন হয়েছেন, তিনি আসার পর কিন্তু ওই যে অ্যালেক্স হেলস চলে গেছে, এটার ঘাটতিটা তারা বুঝতে দেয়নি। ঠিক এজন্য প্রথম তিনজন ব্যাটসম্যানের উপর তারা অনেকটাই ডিপেন্ডেন্ট থাকে এবং তারা ভালো ডেলিভারও করে। দেখা যায় যে তিনজনের মধ্যে একজন থার্টি প্লাস আর একজন ফিফটি প্লাস রান করে। সবচেয়ে স্ট্রং পয়েন্ট অফ ভিউ যেটা, সেটা হচ্ছে রংপুর রাইডার্সের মিডল অর্ডারটা বেশ সমৃদ্ধ, কেননা দুই পাকিস্তানি অলরাউন্ডার বলা যায়, তারা ভালো খেলছেন। বলতে হচ্ছে খুশদিল শাহর কথা, যিনি আসলে পুরো রংপুর রাইডার্সের সবচেয়ে জাদ্রেল অলরাউন্ডার, ব্যাটে বলে কি দারুণ ছন্দ। তার সাথে আছেন আরেক অলরাউন্ডার চাচা খ্যাত ইফতেখার আহমেদ। এই দুজনের পার্টনারশিপ কিংবা এই দুজনের যে ম্যাচের ইম্প্যাক্ট, সেটা ব্যাটিং ডিপার্টমেন্টে হোক কিংবা বোলিং ডিপার্টমেন্ট, রংপুর রাইডার্সকে অনেক বেশি বুস্ট করছে। ঠিক এ কারণেই ওই যে ওই যে মাঝের যে ওভারগুলো, আপনার বলতে চাচ্ছি যে আট থেকে চোদ্দ, এই ওভারটা কিন্তু অনেক বেশি ক্রুশাল। ওই সময় অনেক উইকেট যায়, বাট দেখা যায় এই দুজন ব্যাটসম্যান তারা ম্যাচের হাল ধরেন এবং ম্যাচটাকে অনেক দূর নিয়ে যান। এবং ফিনিশার ফিনিশার হিসেবে আপনারা জানেন যে নুরুল হাসান সোহান কি করতে পারে, তিনি কি করেছেন এই টুর্নামেন্টে। বিশেষ করে বলতে হয় এক ওভারে ছাব্বিশ রান দরকার, তিনি একাই ত্রিশ রান নিয়েছেন এবং পুরো টুর্নামেন্টে তার স্ট্রাইক রেট বেশ ভালো, পুরো দলের সবচেয়ে ভালো স্ট্রাইক রেট তার খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদের। এই কয়েকজন যাওয়ার পরও কিন্তু ব্যাটসম্যান তাদের এখনও স্টে করে। কিভাবে? শেখ মেহেদী হাসান তিনি অলরাউন্ডার, ব্যাটিং পারেন, এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনিও অলরাউন্ডার, তিনিও ব্যাটিং পারেন। তাই ওই যে ব্যাটিং ডেপথটা সেটা কিন্তু বেশ স্ট্রং তাদের জন্য। ঠিক এই কারণেই তারা স্কোরবোর্ডে অনায়াসে ওয়ান সিক্সটি সেভেন্টি নিতে পারে, এমনকি তারা এই টুর্নামেন্টে টু হান্ড্রেডও চেস করেছে ইজিলি নয় উইকেট হাতে রেখে।
বোলিং ডিপার্টমেন্টে আসা যাক। রংপুরের সবচেয়ে স্ট্রং জোন নাহিদ রানা, যিনি আসলে হরহামেশাই দেড়শো কিলোমিটার পার অ্যান আওয়ার স্পিডে বল করে থাকেন। তার কারণে বিপক্ষ দলে যে ব্যাটাররা তারা কিন্তু একটু হলেও চাপে থাকেন। তার সাথে দুর্দান্ত বোলিং করছেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং পাওয়ার প্লেতে বলতেই হয় শেখ মেহেদির কথা, তিনি পাওয়ার প্লেতে বেশ ভালো বল করেন আমরা জানি। এবং মিডল ওভারে আপনারা দেখবেন খুশদিল শাহ ভালো বোলিং করছেন, তার সাথে ইফতেখার আহমেদ গিয়েও কয়েকটা ওভার চালাচ্ছেন। সব মিলে তাদের ব্যাটিং বোলিং আপনি দেখবেন এই দলে যে অনেক বড় তারকা আছে এরকম না, বাট তারা অ্যাজ এ টিম পারফরমেন্স করে। এই অ্যাজ এ টিম খেলার কারণে রংপুর রাইডার্স যে কোনো দলের বিপক্ষেই ভালো করে। কেননা আপনি দেখবেন যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কোনো দল যখন অনেক বেশি তারকা নিয়ে আসে এবং তারকার নামের পিছনে অনেক বড় ভার থাকে, তারা কিন্তু সেই ভারের জন্য খেলেন। সেটা মাঝে মাঝে কাজেও লাগতে পারে, আবার মাঝে মাঝে সেটা বিপরীত দিকেও চলে যায়। কিন্তু রংপুর রাইডার্সের ক্ষেত্রে কিন্তু এটা ট্রু না, কেননা তাদের তারকারা অনেক বড় তারকা কিংবা অনেক ভার নিয়ে মাঠে আসেন না, তারা ওই যে অ্যাজ এ টিম পারফরমেন্স করেন, ওই অ্যাজ এ টিম পারফরমেন্স তাদেরকে অনেক এগিয়ে রাখে। এই গেল রংপুর রাইডার্সের মাঠে যারা খেলেন তাদের কথা। এবার একটু মাঠের পেছনের ব্যাকগ্রাউন্ড আসা যাক। ব্যাটিং কোচ এবং ক্রিকেটারদের অন্যান্য সব বিষয়ে সবচেয়ে বেশি সাহায্য যিনি করছেন তিনি মোহাম্মদ আশরাফুল। আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটীয় মেধা বলতে কিন্তু আমরা মোহাম্মদ আশরাফুলকেই বোঝাই, এবং তার সাথে যে প্রধান কোচ মিকি আর্থার, তিনি কিন্তু এই পুরো দলের সবচেয়ে বড় মাসলা। আপনারা দেখবেন যে জিএসএল চ্যাম্পিয়ন হয়ে এসছে তারা, চারটিখানি কথা কিন্তু না। আর মিকি আর্থার কিন্তু কোনো র্যান্ডম কোনো কোচ না, তিনি Pakistan, Sri Lanka, Australia, England, South Africa এরকম দলকে কোচিং করিয়েছেন। তাই তার কোচিং এক্সপিরিয়েন্স, তার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার এক্সপিরিয়েন্স অনেক বেশি। তাই রংপুর রাইডার্স অনেক বড় তারকা সমৃদ্ধ দল না হলেও তাদেরকে একই সূত্রে গেঁথে সেরাটা বের করছেন কোচিং স্টাফ। আর কোচিং স্টাফ আর প্লেয়ারদের এই দুর্দান্ত কম্বিনেশনই রংপুর রাইডার্সকে নাম্বার ওয়ান বানিয়ে রেখেছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।